Hello and welcome everyone, this is Imrul Kayes, you are watching Math Solution. দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড সামেটিভ এক্সামে দশম শ্রেণীর গণিতে 40-এ 40 পেতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কিছু স্টুডেন্টদের রিকোয়েস্ট ছিল যে তারা কি অধ্যায় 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 পার্টটিগুলো যখন পড়ে তখন ঠিক আছে, বাট যখন সব অধ্যায়গুলি পড়ে এক্সাম দিতে যায় তখন তারা কি গুলিয়ে ফেলে। তো তাদের রিকোয়েস্ট ছিল যে কিছু কমন কিছু সাজেশন দেওয়ার। তো আমি আজকে নিয়ে এসেছি তোমাদের 20 থেকে 25টি অঙ্ক, যেগুলি পরীক্ষা একদম 99% আসার সম্ভাবনা রয়েছে। তো প্রথমে আমরা <clears throat> দেখে নিব যে পাটিগণিতের কী কী আমাদের অধ্যায় ছিল সেকেন্ড সামেটিভ এক্সামে। এটা ছিল কোষে দেখি 14, যেটা আমরা অংশীদারি কারবার বলে চিনি, যেটা পেজ ছিল 203। তো এখানকার পার্টিকুলার কয়েকটা অঙ্ক করলে আমার এনাফ, এইগুলা করলে 99% আমার দুটো অঙ্ক দেবে পাটিগণিত থেকে। তো এগুলো করলে এনাফ হবে। যেমন 3, 5, 6, 8, 9, 10, 11, 12 আর 14 রয়েছে। এখান থেকে কি করবে, দুটা অঙ্ক দেয় পাটিগণিতের, যেটা মার্ক থাকে 5। তো এই যদি অঙ্কগুলো আমরা করতে পারি ভালো করে, অ্যাকচুয়ালি অঙ্ক রয়েছে অনেকগুলি, তার মধ্যে আমি কি কয়েকটা সিলেক্ট করেছি, এই কয়েকটা অঙ্ক করলে দুটি কমন পাবো, 5 মার্ক হয়ে যাবে এখান থেকেই, 99% এখান থেকে দেয়। তারপর কি জ্যামিতি, জ্যামিতির পার্টটা কি, যেমন উপপাদ্য যদি করি, উপপাদ্য অনলি দুটা করতে হবে, খুব খুব জোর তিনটা করলে এনাফ, তার দুটা করলে আমরা দুটাই কমন পাবো। সেটা হচ্ছে কি উপপাদ্য যে 48 রয়েছে, যে সদৃশতা থেকে রয়েছে। তারপর পেজ নাম্বার এটা রয়েছে 225, উপপাদ্য হচ্ছে 48, 48, পেজ নাম্বার 255, উপপাদ্য 40, পেজ রয়েছে 208। এই দুটা উপপাদ্য যদি আমরা ভালো করে করি, দুটিই থাকবে এই এক্সামে, দুটিই থাকবে। আর একটা যদি খুব জোর যারা আরও করতে চায় তারা 42 উপপাদ্য 42 নম্বরটা করবে। এবার কি প্রয়োগ রয়েছে, তো উপপাদ্যে আমাদের দুটা থাকে, একটা করতে হয়, এটাও 5 মার্কসের। আর প্রয়োগ রয়েছে 3 মার্কের, যেটা হচ্ছে কি প্রয়োগ এ 18 নম্বর প্রয়োগটা করব, যেটা পেজে রয়েছে 252। আর প্রয়োগ রয়েছে একটা কি 6 নম্বর প্রয়োগ। প্রয়োগ তো অনেক রয়েছে, আমি কতগুলো সিলেক্ট করেছি যেগুলা মানে করতেই হবে, এগুলোর মধ্যে বেশিরভাগ দেয়। তো 6 নাম্বার একটা প্রয়োগ ছিল যেটা পেয়েছি 242, এবং কোষে দেখি 18.4-এর প্রয়োগ রয়েছে 5, পেজ নাম্বার 259। তো এই প্রয়োগগুলো আমাকে করতেই হবে। তিনটি প্রয়োগ রয়েছে, এই তিনটার মধ্যে একটা আসার সম্ভাবনা 99%। তারপরে সম্পাদ্য, সম্পাদ্য আমাদের দুটোই অনলি চ্যাপ্টার রয়েছে, যেটা কি একটা আছে অন্তর্বৃত্ত, একটা পরিবৃত্ত। আমি শুধুমাত্র পরিবৃত্তটাই সিলেক্ট করেছি এখানে, যেটা কোষে দেখি রয়েছে 11.1-এ। তো এই 11.1টা যদি আমরা করে থাকি পরিবৃত্ত, তাহলে আমাদের এখান থেকে এবার শুধু এই সেকেন্ড সামেটিভ এক্সাম তা নয়, এখানে টেস্টেও দেবে এবং কি ফাইনালে যে এক্সাম হবে 2025 সালে সেটা আমাদের এখান থেকেই কমন পাবো পরিবৃত্ত থেকে। কেন আমাদের অল্টারনেটিভ সবাই জানি যে কি অল্টারনেটিভ হয়, আমাদের যদি এই সালে 24 সালে আসছে কি অন্তর্বৃত্ত রয়েছিল, এবার কি পরিবৃত্ত আসার সম্ভাবনা 99%, আর আসেই সাধারণত এগুলো একটা কি। তারপর পেজ নাম্বার যেটা আছে 176, সে 11.1 কোষে দেখি একের যে রয়েছে অঙ্কগুলি বাকিগুলো করতে হবে না, 1 থেকে একের যে রয়েছে 1 2 3 4 5 6, এই 6টি করলে আমাদের এনাফ হবে পরিবৃত্ত। তারপর পরিমিতি কি কোষে দেখি 12, যেটা ছিল আমাদের গোলক অধ্যায়ের, সেই গোলক অধ্যায়ের পেজ নাম্বার 183, কোশ্চিন নাম্বার আমি কতগুলো সিলেক্ট করেছি আছে 14 থেকে 15, 14টি অঙ্ক রয়েছে, বাট আমি এখানে কতগুলো সিলেক্ট করেছি 5টি, যেমন 6 8 9, 6 8 9 আর 11 14, এই 5টি অঙ্ক করলে এখান থেকেই গোলকে আমরা পাবো। যদিও গোলক চ্যাপ্টারটা অত্যন্ত সহজ একটা চ্যাপ্টার, বাট তারপরেও আমি কি একটা কমনযোগ্য 5টি অঙ্ক দিয়েছি, এই 5টা করলে তোমাদের এনাফ। যারা কি মানে একটু মানে যারা ভালো করে করতে চায় তারা গোলক অধ্যায়ের সবগুলোই করবে, বাট এইগুলো করলে কি হয় বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা পারবো, নিজে থেকে পারবো। আর কি কোষে দেখি আমাদের একটা লম্ব থেকে শঙ্কু রয়েছে পেজ নাম্বার 227, এখান থেকে আমি কতটা সিলেক্ট করেছি 5টি সিলেক্ট করেছি অঙ্ক, 3 6 9 10 আর 12। তার মধ্যে সব থেকে বেশি 10 নম্বরটা এত পরীক্ষায় আসে, এবার আসার সম্ভাবনা 99%। 10 নম্বরটাই যদি কেউ করে যায় এটাই আসার সম্ভাবনা 90, যে কোনো স্কুলের ক্ষেত্রে, শুধু যে কোনো একটা পার্টিকুলার স্কুলের ক্ষেত্রে নয়, যে কোনো স্কুলের ক্ষেত্রে এই যদি এই সমস্ত জিনিসগুলো করে যায় সিলেক্টেড, তাহলে কেউ যদি নাও আসে এই অঙ্কটি, তাহলে কি করবো আমরা নিজে থেকে পারবো। এই অঙ্কগুলো যদি করে থাকি আমরা নিজে থেকে বাকি অঙ্কগুলো করতে পারবো। তো লম্বিত শঙ্কু আমি কি 3 6 9 10 আর 12 নিয়েছি। এবার বীজগণিতের চ্যাপ্টার যদি আমরা দেখি তাহলে কি বীজগণিতে কি একটা <clears throat> থাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যদি এটা প্রথম অধ্যায়ে রয়েছে, একের রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কিন্তু তোমাদের এই পার্টে শুধুমাত্র 1.2 কোষে দেখি 1.2টা করতে হবে, এটাই এনাফ। এখান থেকে 3 মার্কের একটা দেবে। তো সেই কোশ্চেনগুলি রয়েছে যে চারের যে পার্টটা রয়েছে কোষে দেখি 1.2-এর 4 দাগের XV আমি কতগুলো নিয়েছি, অ্যাকচুয়ালি চারের সবগুলোই ইম্পর্টেন্ট অঙ্ক, সবগুলোই করতে হয়, তবুও আমি এখান থেকে কিছু সিলেক্ট করেছি। যেমন 5 থেকে 5 6 থেকে বাকি অঙ্কগুলো প্রত্যেকটাই 20, 6 থেকে 20 পর্যন্ত প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। তার মধ্যে আমি সিলেক্টেড কতগুলো নিয়েছি সেটা হচ্ছে XV, XVI, XV 3টা I, XI, X double X মানে 20। তো এগুলা করলেও এগুলো সব থেকে কঠিন এবং ইম্পর্টেন্ট, এগুলো বারবার পরীক্ষায় আসে, এগুলা এই 5টি অঙ্ক আমরা করব অবশ্যই। তারপর কোষে দেখি ভেদের, যেটা আমাদের বীজগণিতের একটা চ্যাপ্টার রয়েছে ভেদ, পেজ নাম্বার 196। আমরা এখান থেকে বেশি অঙ্ক না করলেও এগুলো আমাদের করতে হবে, আর এগুলো থেকে সাধারণত থেকে থাকে পরীক্ষায়। 3-এর যেমন 3 দাগ, বড় 3-এর 3 মার্কটা থাকবে, 4-এর 3টা দেয়, 6-এর 2, 7-এর 1, বড় 8 কোশ্চেন নাম্বার, বড় 14। এই 5টা অঙ্ক যদি আমরা করি তাহলে এখান থেকে আমাদের একটা ভেদে অঙ্ক থাকবেই থাকবে। তো এটা একটা গেল সাজেশন। 2024 সালের যে সেকেন্ড সামেটিভ এক্সাম হবে বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটা হবে, সেই পর্যায়ক্রমিক মূল্যায়নের আমি কতগুলা সাজেশন নিয়ে এসেছি। খুব বেশি হলে 20 থেকে 25টা অঙ্ক হবে। অঙ্ক তো অনেক আছে, তার মধ্যে আমি একটা সিলেক্টেড করে নিলাম যে সবার ক্ষেত্রে, সবার সুবিধার ক্ষেত্রে যেন পরীক্ষায় কোনো ঘাটতি না হয়। 40-এ 40 আমরা যদি এগুলো করে থাকি, 40-এ 40 পাওয়ার সম্ভাবনা 99%। তবে বলছে যে এইগুলোই শুধু অঙ্ক করলে আমরা কি 40 পাবো না? এমসিকিউ কেউ কমন দিতে পারে না। এমসিকিউ কি সব চ্যাপ্টার থেকে ধরে ধরে বুঝে করতে হয়। এমসিকিউ কোত্থেকে দেবে সেটা কোনো টিচার যে কমন দেবে সে একটা কার্যকরী হয় না। তো আমাদের এমসিকিউ পার্টটা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমরা শিখব। এমসিকিউ কি কমন দিলে কমন জিনিসটা একটা খাটে না সেই জায়গাটায়। তো এমসিকিউ তোমরা সবগুলোই করবে, আর যে বড় পার্টটা এইগুলোই করলে আশা করি তোমরা 40-এ 40 পাবেই পাবে। তো আশা করি বেশি ভিডিওটা বড় করবো না, তোমরা স্ক্রিনশট নিতে গেলে এটা একটা নিয়ে নাও, দেখে নাও এবং প্রত্যেকটি ধরে ধরে অবশ্যই করবে। আর কি একটা কথা যে বলছে যে এইগুলো যদি অঙ্ক নাও আসে বানিয়ে দেয়, তোমরা যদি এই পাটিগণিতের এই সিলেক্টেড কতটি অঙ্ক করো তাহলে কী হবে, তোমাদের যেখান থেকে বানিয়ে দেবে এই অঙ্কগুলো বুঝে করে থাকো, তোমরা অবশ্যই পারবে হবে। এর থেকে বেশি আর করতেই হবে না। এই পাটিগণিতের আরেকটা জিনিস যে তোমাদের <clears throat> যে শুধু সেকেন্ড সামেটিভ এক্সাম তা নয়, তোমার যে সামনে কি টেস্ট পরীক্ষা আছে বা যে ফাইনাল এক্সাম হয় 2025 সালে ফাইনাল এক্সামটা, তো এই পাটিগণিতের এই কয়েকটা অঙ্ক করলে তোমরা যে 5 মার্ক রয়েছে বড় কোশ্চিনের অবশ্যই পেয়ে যাবে। বাকি যে চ্যাপ্টারগুলো ছিল সুদ কষা, সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, তো ওগুলা যদি আমরা নাও করে থাকি, শুধুমাত্র এইটা করে থাকি অংশীদারি কারবার, তাহলে অংশীদারি কারবার থেকে এবার ফাইনালে কিন্তু আসবেই তোমাদের। তো বি সিরিয়াস, এই সেকেন্ড সামেটিভ এক্সামে আমরা এটা পাচ্ছি, তো ভালো করে এগুলো অঙ্ক অবশ্যই করে নেব। আমাদের টার্গেট কি? Final target. তো আমরা ফাইনাল টার্গেটের জন্য এগুলো এখন থেকে প্র্যাকটিস ভালো করে করব। এই চ্যাপ্টারটা 100% কমন দিব আমি, যে এখান থেকে দেবে একটা অঙ্ক। আর 3 থেকে এই যে 14-র মধ্যে এক্সামে সিলেক্ট করেছে কতগুলো নাম্বার, সেগুলি তোমরা অবশ্যই করে যাবে। ওকে, তো ভিডিও বড় না করে আমি এখান থেকে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক এবং সাবস্ক্রাইব করবে, আর ভিডিও অবশ্যই শেয়ার করে দেবে বাকিদের সুবিধার ক্ষেত্রে। Thank.